জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসলে ঘরের মানুষ ঘরের লোকদের কাছে বলার কিছু থাকে না। 2026-এর গত 12ই ফেব্রুয়ারি এই বাংলাদেশের মাটিকে স্বাধীনতা রক্ষা করার জন্য, এই বাংলাদেশের গণতন্ত্রকে রক্ষা করার জন্য এবং এই বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য গণতান্ত্রিক পদ্ধতিতে যে নির্বাচন হয়ে গেল, সেই নির্বাচনে আপনারা অকৃত্রিমভাবে কোনো রকম শঙ্কা না করে ধানের শীষে ভোট দিয়ে আমাকে বিজয়ী করে বিপ্লবী তারেক রহমানের হাতে এই আসনটি তুলে দিয়েছে। সেজন্য আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই অনির্ধারিত মত বিনিময় সভার যারা আমার সামনে, যারা আমার পিছনে রয়েছে, সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমার মায়েরা রয়েছে, বোনেরা রয়েছে, ডান দিকে আমার পিতারা রয়েছে, আমার সন্তানেরা রয়েছে, আমার ভাইয়েরা রয়েছে সামনে। আমি আপনাদের কাছে কথা দিয়েছিলাম, আপনারাও আমাকে কথা দিয়েছিলেন। সবচেয়ে বড় কথা, আমি পরবর্তী পর্যায়ে এসে আপনাদের সাথে কথা বলবো। ষড়যন্ত্র হয় একমুখী, দুইমুখী, কিন্তু চার চারমুখী ষড়যন্ত্রকে ভেঙে, চার চার তরফের ষড়যন্ত্রকে ভেঙে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এই শিবালয় ঘিওরের মানুষ যে দৃঢ়তা দেখিয়ে ধানের শীষকে বিজয়ী করেছেন, এই জন্য ঘিওর শিবালয়ের মানুষকে জানাচ্ছি আমি সালাম। কোনো প্রলোভন, কোনো ষড়যন্ত্র, কোনো পা না পাওয়ার হিসাব আপনারা করেন নাই। আপনারা যেমনি গত 17টি বছর কষ্ট করেছেন একটি বিশ্বাস নিয়ে, একটা আত্মনির্ভরশীল সমাজ গড়ার প্রত্যয় নিয়ে, ঠিক তেমনি ভাবে আপনারা আপনাদের কথা থেকে এক চুলো নড়েন নাই। আমি তেমনি ভাবে, নামাজের সময় হয়ে গেছে, তেমনি ভাবে আজকে আমি কথা দিয়ে যাচ্ছি, শিবালয় ঘিওর দৌলতপুরের মানুষের কাছে যে ওয়াদা আমি করেছি, আপনাদের জীবনকে সুন্দর এবং সফল জীবন হিসাবে গড়ে দেওয়ার জন্য যত রকম দুর্নীতি এই তিন উপজেলা থেকে মুক্ত করব, যত রকম মাদকের ব্যবসা, মাদক সেবীদেরকে আমি এই তিন উপজেলা থেকে মুক্ত করব, চাঁদাবাজ, দখলবাজ যারা আছে সবাইকে আমি তিন উপজেলা থেকে, মানিকগঞ্জ এক আসন থেকে বিতাড়িত করব। পরিশেষে আপনাদের অর্থনৈতিক, আপনাদের যোগাযোগ, আপনাদের শিক্ষা, আপনাদের স্বাস্থ্য নিয়ে যে ওয়াদাগুলো আমি করেছি, আমি এই মানিকনগরের মাটিতে দাঁড়িয়ে আবারও আপনাদের কাছে ওয়াদা দিয়ে যেতে চাই, আমি শেষ দিনটি পর্যন্ত আপনাদের এই সকল ওয়াদা পূরণ করার জন্য, যেমনি আপনারা আমার পাশে ছিলেন, আমি আগামীতে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা আমাকে আপনাদের পাশে রাখবেন তো? আমিও কথা দিচ্ছি, আমিও আপনাদের পাশে থাকবো। মহান আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে, আপনাদের পাশে থেকে আপনাদেরকে দেওয়া সকল প্রতিশ্রুতি বাস্তবায়নের প্রত্যাশা নিয়ে, আশা নিয়ে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।